হ্যালো বন্ধুরা, আজ চলে আসলাম ঈদের এগারোতম দিনে। আজ আমরা বন্ধুরা সবাই মিলে এক বিরাট আয়োজন করেছি। ইতিমধ্যে দেখতেছেন এখানে ফ্রাই করা আছে, পিস করা আছে মুরগি, চারটা মুরগি আমরা সবাই মিলে একসাথে এগুলা রেডি করে রেখেছি। এখন আমরা এগুলাকে গ্রিল করব। তো ঈদে বিরাট এক আয়োজন আমরা আয়োজন করতেছি। এখন একটা আমাদের খুব ফানি একজন বন্ধু আছে, উনি অলরেডি আগুন টাগুন রেডি করে ফেলেছে। খুব দ্রুতই উনি কাজ করতে সক্ষম, আর ওনার হেলদি বডি, এই জন্য ওনাকে নিয়ে আমরা অনেক মজা করলাম, অনেক আনন্দ ফুর্তি করলাম। খুবই মজাদার একজন মানুষ। ইতিমধ্যে আপনারা দেখতে পাবেন ওনার অবয়ব, ওনার আকৃতি আসলে খুবই পছন্দনীয়। তো এইসব কাজের মধ্যে উনি খুবই পারদর্শী, খুব সুন্দরভাবে বিয়ে করে। তো আমি একটু দেওয়ার চেষ্টা করলাম তার পাশাপাশি। তো পিসগুলো আমি একটু দিয়ে দিচ্ছি, ওরা একটু বাইরে চলে গেল অন্য একটা কাজে। তো এই ফাঁকে গ্যাপটার মধ্যে আমি একটু কাজ করার জন্য চেষ্টা করলাম। তো কিছু পিস বাকি ছিল বলের মধ্যে, এগুলো আমি দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে যে জলগুলো ছিল এগুলো যেগুলো মোটামুটি হয়ে যাচ্ছে এগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি। তো এমন ঈদের পর পর এমন একটা অনুষ্ঠান খুবই আনন্দদায়ক, খুবই ভালো লেগেছে। আপনাদের কারা কারা করেছেন অথবা এই প্রোগ্রামগুলো কারা কারা করতে ভালোবাসেন সেটা অবশ্যই কমেন্টসে জানাবেন। আসলে সবাই মিলে একটা জিনিস করে খাওয়াটার মজাটাই আলাদা, এবং এইখানে যে গল্প আনন্দ উল্লাস হয় সেগুলো খুবই মজাদার, খুবই আনন্দ স্মৃতিচারণ হিসেবে আমাদের মধ্যে থেকে থাকে। তো অলরেডি হয়ে যাচ্ছে। নিচে অনেকগুলো কয়লা ছিল, আমরা লাকড়ি দিয়ে কয়লা তৈরি করে তার মধ্যে এগুলো করতেছি। এই যে আমরা এখানে অলরেডি এখন তিন চারজন আছি, আর বাকিরা একটু বাইরে চলে গেছে। রাত তখন বাজতেছে প্রায় দুইটার উপরে বাজতেছে। তো আমরা আগুন আছে, লাইটিং এর ব্যবস্থা আছে, তারপরে এখানে নাচ গানের ব্যবস্থা হয়েছিল। মোটামুটি চমৎকারভাবে একটু নাচ গানের আয়োজন হয়েছিল। তো দেখে অনেক ভালো লাগলো এবং আনন্দ করলো। আসলে এত হেলদি বডি নিয়ে যে ডান্স করতেছে এটা আশ্চর্যের বিষয়। এবং ছাদটা পুরাটা ছাদ কাঁপতেছিল, আমরা তো খুবই অবাক। তার বিভিন্ন কলা কৌশলগুলো, বিভিন্ন ডান্সগুলো, লুঙ্গি ডান্স থেকে শুরু করে এবং মাতাল যে ডান্সগুলো আছে এগুলো সবগুলো দেওয়ার চেষ্টা করেছেন। এবং খুবই একজন ইন্টারেস্টিং একজন মানুষ। দেখেন কয়লার আগুনগুলো কি ঝলমল করতেছে। হ্যাঁ, এই কথা বলতে বলতে আমাদের গ্রিলগুলো ইতিমধ্যে হয়ে গেছে। এখন বসে পড়লাম, সবাই ধারাবাহিকভাবে বসে যাবে। কিছুক্ষণের মধ্যে খাওয়া দাওয়া শুরু হবে। এই যে পিসগুলা, লেগ পিসগুলো অলরেডি খাওয়ার উপযুক্ত হয়ে গেল। অনেকক্ষণ, প্রায় এক ঘন্টার উপর আমরা এগুলোকে তা দিয়েছি। এখন মোটামুটি শেষ। এখন আমরা এটা বন্টনের মধ্যে আছি। এখন সবাই বন্টন করে সবাইকে দিয়ে দিচ্ছি। আছে আমরা এখানে প্রায় বারো তেরো জন আছে, সবাই মিলে খুব মজা করে সবাইকে দিচ্ছিলাম এবং সবাই মজা করে খাচ্ছিল। চস ছিল, নান রুটি ছিল এবং সালাদ ছিল, স্প্রাইট ছিল। খেতে অনেক মজা হয়েছে। আমরা সবাই সস দিয়ে সালাদ দিয়ে ছোট বড় সবাই মিলে একসাথে মজা সহকারে খেয়েছি। তবে এইভাবে সবাই মিলে ঈদের পর একটা আনন্দ করা, একসাথে বসে সবাই খাওয়া দাওয়া করা, এই জিনিসটা খুবই অন্যরকম ছিল। খুবই মজা পেয়েছি, খুবই ভালো লেগেছে। তো আপনারা যারা